বুজুর্গদের সর্দার হজরত মাওলানা কালাসান হুজুর, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা ইলিয়াস কুবরা হুজুর, আপনারা যেখানেই থাকেন না কেন হুজুর আপনাদের ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছে?
বুজুর্গ কালাসান হুজুর আসছে, ইলিয়াস কুবরা হুজুর আসছে।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হুজুর, একটা রোগী, তার শরীরে জিন এসে হাজির হয় এবং হাজির হওয়ার পরবর্তীতে তার যে হাত আছে, ডান হাত, ডান হাত অবশ হয়ে যায়, নাড়াচাড়া করতে পারে না। তো এই রোগীটা সিলেট ক্যান্টনমেন্ট ঠিকানা, নাম ঠিকানা দিয়ে দিচ্ছি। এই রোগীটা খুব ভালোভাবে চিকিৎসা করে দিবেন। এবং হঠাৎ করে রোগীটা পড়ে যায় এবং হাত অবশ হয়ে যায়। ওই জিনগুলো এগুলা করতেছে, যারা যারা এগুলা করতেছে এদের সবাই ধরে আনতে হবে। মোসাম্মদ সাইমা ইসলাম, মা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট। মোসাম্মদ সাইমা ইসলাম, মাতা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট।
জি হুজুর।
কতজন সমস্যা করে সবাই ধরতে হবে।
সতেরো জন আছে হুজুর।
হুম, সতেরো জন। আত্মীয় স্বজন আছে ওদের?
তেইশ জন আছে হুজুর।
হ্যাঁ, সব ধরেন, সব বন্দি করেন, সব ধরে নিয়ে আসেন। হ্যাঁ, দানব যারা আছে যত সব ধরে নিয়ে
জি ধরা হয়েছে।
মোট তেইশ জন।
জি।
হ্যাঁ, এছাড়া আরো কেউ আছে হুজুর?
পাঁচটা আছে হুজুর।
পাঁচজনে ধরেন। এই পাঁচজনের যদি আরো কোনো আত্মীয় স্বজন থাকে, হ্যাঁ, আত্মীয় স্বজন শুদ্ধ ধরবে। হ্যাঁ, শরীর বন্ধ করতে পারেন কারা কারা? আপনারা সাইডে আসেন, এই মেয়েটা শরীর বন্ধ করে দিবেন, সাইমা ইসলামের।
সালাম দিছে হুজুর, আসছে।
আলাইকুম সালাম রহমতুল্লাহ। যারা আপনারা জানতো, মোসাম্মদ সাইমা ইসলাম, মাতা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট। তার শরীরটা খুব ভালোভাবে বন্ধ করে দিবেন। তার শরীরে যদি কোনো জাদু থাকে, হাতের মধ্যে কোনো বান থাকে, এগুলো ধ্বংস করে পরবর্তীতে শরীরটা বন্ধ করে দিয়ে আসবেন, যাতে আর কোনো আলগা জিন অথবা আশিক জিন, বদ জিন উঠতে না পারে, তার শরীরে যাইতে না পারে, এমন বন্ধক দিয়ে আসেন, হ্যাজত দিয়ে আসেন।
জি হুজুর, যাচ্ছি।
জি,
বান আছে হুজুর, জাদু আছে।
ওই বান আর জাদুগুলা কেটে পরে শরীরটা বন্ধ করতে হবে।
জি হুজুর, করে দিবে।
আপনারা বানগুলা কাটেন, কাটে ক্লিয়ার করেন। আর রোগী পরবর্তীতে পানি পড়া দিতে হবে, তেল পড়া, পানি পড়া।
জি হুজুর, তেল পড়া পানি পড়া লাগবে।
আচ্ছা, এটা আমি আমার ছাত্র আছে তাহলে বইলে দিব, সে দিবে। উল্লেখযোগ্য যে সমস্যাগুলো আছে এগুলো কাইটে দেন, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কাইটে দেন। ছোটোখাটো ক্ষতি যেগুলো আছে এগুলো পানি পড়া ব্যবহার করলে, তেল পড়া ব্যবহার করলে আমল দেব, এগুলো করলে ঠিক হয়ে যাবে। আর শরীরটা বন্ধ করে দিলে আর কোনো দিন আইতে পারবো না।
জি হুজুর, নষ্ট করা হয়েছে।
আচ্ছা, ওখানে লোক গেছে শরীর বন্ধ করার জন্য?
জি হুজুর।
আচ্ছা, ওনারা শরীর বন্ধ করে দেব, আপনি আরেকটা চিকিৎসা দিবেন। চালান জিনের রোগী ফেরদৌসী আক্তার, মা কাদিজা বিবি, ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। তার উপর আর কোনো চালান চালন আছে কিনা দেখেন তো।
জি হুজুর, চালান আছে হুজুর।
হুম, কতজন চালান আছে?
একুশ জন আছে।
সবাই ধরেন। এই চালানটা আসছে কিভাবে?
জি, বানার মাধ্যমে পাঠাইছে।
হুম, বানগুলা কাটতে হবে, চালানটা ধরতে হবে। এছাড়া যদি আর কোনো তাবিজ অথবা নকশা, কোনো কুফরি থাকে, এগুলো দেখিয়ে দেবেন। কত কোনো পুতুল থাকে অথবা মূর্তি থাকে, এগুলো দেখিয়ে দেবেন।
জি হুজুর।
জিন যেগুলা ইয়ে পাইছে না, এগুলোর লগে কোনো কথা নাই, ডাইরেক্ট বাঁধতে লাগবেন, হাতে পায়ে গলায় শিকল লাগিয়ে টাইনে নিয়ে আসবেন, কথা নাই কোনো।
জি হুজুর, আনা হয়েছে।
আচ্ছা, আর কোনো সমস্যা আছে ফেরদৌসী আক্তারের?
বান আছে হুজুর।
বানগুলা কাটেন। আর ইলিয়াস কবিরাজ হুজুর কি করেন আপনি দেখেন তো, তার মেয়েরে, ফেরদৌসী আক্তারের মেয়ে আছে, নাম সাদিয়া, সাদিয়ার কোনো সমস্যা আছে কিনা, এবং ফেরদৌসী আক্তারের নাতি নাতনি আছে, হালিমা, আরিবা, জোবায়ের, দাম্মাম, মানে সাদিয়ার ছেলে মেয়ে হালিমা, আরিবা, জোবায়ের, দাম্মাম, চারজনরে দেখেন আর সাদিয়ারে দেখেন। ফেরদৌসী আক্তারের মেয়ে সাদিয়া আর সাদিয়ার ছেলে মেয়ে, তাদের উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা?
জি, বান কাটা হয়েছে।
জি, ফেরদৌসী আক্তারের মেয়েটারে দেখেন সাদিয়া, এবং সাদিয়ার ছেলে মেয়ে হালিমা, আরিবা, জুবাইর, দাম্মাম, চারজনরে দেখেন, তাদের উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা।
জি হুজুর।
সাদিয়া সহ পাঁচজন।
জি, তাদের উপর চালান আছে হুজুর।
সবার উপরে?
সাদিয়ার উপর আছে, তার সাথে থাকা জিনগুলা বাচ্চাগুলোকে সমস্যা করে।
সাদিয়ার উপরে আছে।
জি।
এটা কি একই চালান না ভিন্ন চালান?
ভিন্ন চালান।
আলাদাভাবে?
জি হুজুর।
কতজন আছে?
পনেরো জন।
এরা কিভাবে আসছে চালানটা?
নকশার মাধ্যমে আসছে, তিনটা নকশার মাধ্যমে।
আচ্ছা, ওদেরকে ধরেন, আমি রোগীর গার্জেনের সাথে কথা বলবো। ওদেরকে ধরে এই চালানটা ক্লিয়ার করে দেন।
জি হুজুর।
জি হুজুর, ধরা হয়েছে।
হুম, তাবিজ নকশা যেগুলো আছে এগুলো উঠাইছেন? এগুলো ওঠা।
হুজুর, এগুলা লোক দিয়ে দিব ওঠানোর জন্য,
হ্যাঁ, লোক দিয়ে দিন।
খারাপ জায়গায় আছে।
আচ্ছা, এগুলো ওঠানোর জন্য লোক দেন।
জি।
এছাড়া আর কিছু আছে? কোনো জাদু বান, কোনো কৈকতি?
জাদু আছে।
আর ওই যে তার চারটে বাচ্চা, চারটে বাচ্চার ওদিকে দেন।
জি হুজুর, বাচ্চাগুলোর উপর জাদু আছে।
হুম, জাদুগুলো খাইতে দেন।
জি হুজুর, কাটা হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা, ঠিক আছে হুজুর, আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।